ময়দাটা বেলে নিল। তাহলে কি লুচি হবে নাকি পরোটা? না না, একদমই না। তাওয়াতে এটা দিয়ে নিল, একটু ভাজা ভাজা হবে, এগরোল হবে। বুঝতে পারলে? মায়ের খেতে ইচ্ছা করেছে, আমারও খেতে একটু ইচ্ছা করছিল কদিন ধরে। মা সব কিছু জোগাড় করে রেখেছিল। আমি স্কুল থেকে আসার পরে সন্ধ্যের দিকে এটা মা করতে শুরু করলো। আমিও একটু খুন্তি নাড়ছিলাম, ওই চারিদিকটায় ওই ডিমের যে ডোটা বানিয়েছে ওটা যাতে চারিদিকটায় লাগিয়ে দেওয়া যায়। এটা দেখেছি দোকানে এরকমভাবে করে, ওদের মতো করে তো আর আমরা পারি না, কিন্তু যেটুকু পারি। এই উল্টাতেও আমি পারবো না, এটা মাই করে দিল। তবে দোকানের যে এগরোল ওর থেকে অনেক বেটার। দোকানের তেলটা অনেক পুরনো হয়, হ্যাঁ, তারপরে অনেক সময় লাইটের পোকা ছিটকে পড়ে, সেটা শুদ্ধ ভাজা হয়ে যায়। কিন্তু এখানে সেই পসিবিলিটি নেই, অনেকটা ফ্রেশভাবে মা রান্নাটা করছে। আর নিচে তেলটা দিয়ে যাচ্ছে যাতে ওই ডিমটা পুড়ে না যায়। ব্যাস, এই তো রেডি হয়ে গেল। এবার ওই শসা, গাজর, পেঁয়াজ, কিছু লঙ্কা আর চানাচুর, বাদাম এগুলো ছিটিয়ে দিচ্ছে, আর সাথে কিষানের টমেটো সস সেটাও দেবে। তা খুব সহজ উপায়, খুব সহজেই এগরোল বানিয়ে বাড়িতে খাওয়াই যায়। আর মেয়েদের দ্বারাই কোনো কিছুই অসম্ভব না, দেখলে অবশ্যই তারা বানিয়ে ফেলতেই পারে। তো যারা যারা ভিডিওটা দেখবে অবশ্যই ট্রাই করো বাড়িতে, খেতে দেখবে খুব টেস্টি হবে। অ্যাটলিস্ট দোকানের থেকে অনেক বেশি টেস্টি হবে, অনেক বেশি হেলদি হবে। আর আমার channel MCU My Creative Universe, subscribe, like, comment, share যা যা করার করে দিও। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। টাটা।